রাজধানীতে তীব্র গ্যাস সংকট দেখা দিয়েছে, ফলে সিএনজি পাম্পগুলোতে গ্যাসের চাপ কম। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে গ্যাস রিফুয়েলিং করতে আসা গাড়ি। তেজগাঁওয়ের একটি সিএনজি পাম্প থেকে এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, কি অবস্থা দেখছেন সিএনজি পাম্পগুলোতে, জানাবেন।
প্রিয়া, আপনি যেমনটি বলছিলেন, রাজধানীর সিএনজি পাম্পগুলোতে কিন্তু গ্যাসের চাপ একেবারেই কম, প্রায় অর্ধেকেরও কম। ফলে সিএনজি চালিত অটোরিকশা এবং যারা গাড়ি চালান সিএনজি দিয়ে, তারা কিন্তু চরম বিপাকে পড়েছেন। আমাদেরকে তারা যেমনটি জানিয়েছেন যে 3 থেকে 4 ঘন্টা দাঁড়িয়ে থেকেও কিন্তু তারা অনেক সময় গ্যাস পাচ্ছেন না এবং যা পাচ্ছেন তা অন্য অন্য সময়ের স্বাভাবিক সময়ের তুলনায় অর্ধেকেরও কম। ফলে এটা নিয়ে কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন। বিশেষ করে যারা সিএনজি চালিত অটোরিকশা চালান, এটা দিয়ে যাত্রী পরিবহন করে অর্থ আয় করেন, তাদের কিন্তু সমস্যা অনেক বেশি। তারা বলছেন যে তাদের যে জমার টাকা, সেই টাকাও তুলতে পারছেন না এবং এরপরে যে সংসার নির্বাহ করার খরচ আছে সেটি তো আরও অনেক পরের বিষয়। এই জন্য তারা চরম ক্ষোভও কিন্তু প্রকাশ করেছেন এবং বলছেন যে কোরবানির ঈদের আগেও কিন্তু এই সমস্যা হয়েছিল এবং সেই সমস্যার কারণে তারা তখনও কিন্তু অনেক ধরনের আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন এবং পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এই গ্যাস পাইপলাইনের নির্মাণ কাজের জন্য এই সংকট হয়েছে এবং এই সমস্যা ভবিষ্যতে আর থাকবে না। কিন্তু ঈদের 3 থেকে 4 দিন পরে কিন্তু পুনরায় এই সমস্যা দেখা দিয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু এই সংকট সমাধানের তেমন কোনো দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তবে সরকারের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে, একটি এফএসআরইউ ঘূর্ণিঝড় রিমালের কারণে নষ্ট হয়ে যায় এবং সেটি মেরামতের জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। সেটি ফিরতে আরও 10 থেকে 15 দিন সময় লাগবে। এজন্য একটি গ্যাস সংকট দেখা দিয়েছে 500 মিলিয়ন ঘনফুটের মতো। সেই সিঙ্গাপুর থেকে আসার পরে 15-20 দিন পরে সেই নতুন নষ্ট হয় এফএসআরইউ যদি পুনরায় কাজ করতে শুরু করে তখন এই গ্যাস সরবরাহ স্বাভাবিক হতে পারে বলে আমাদেরকে বিদ্যুৎ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রিয়া, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, আপনাকে ধন্যবাদ।